মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আনলিমিটেড সুইমিং, লাঞ্চ, সাথে সারাদিন ঘোরাঘুরি এবং হরিণ বানরের মারামারি দেখতে চলে আসলাম মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টে। Hello what's up guys, I am Johir and welcome to channel seven X Vlogger. So guys, কি অবস্থা সবার? আমাদের যাত্রাটা শুরু হয় সকাল দশটা বাজে আমাদের বাসা থেকে। আমরা সরাসরি চলে যাই হচ্ছে নবীগঞ্জ ঘাটে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তাদের জন্য একদম ইজি রাস্তা হচ্ছে ঢাকা চিটাগাং রোড যে হাইওয়েটা রয়েছে, এই হাইওয়ে দিয়ে একেবারে সোজা আসলে মেঘনা ব্রিজ, আর মেঘনা ব্রিজের একটু সামনের দিকে হচ্ছে মেঘনা ভিলেজ হলিডে রিসোর্টটা, যেটা আসতে বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে। অ্যান্ড চাষারা থেকে যারা আসবেন বা নারায়ণগঞ্জ থেকে যারা আসবেন তাদের জন্য ইজি রাস্তাটা হচ্ছে নবীগঞ্জ ঘাট, এরপর হচ্ছে চৌরাস্তা। চৌরাস্তার ওই পার গেলে আপনারা বাস পেয়ে যাবেন। নর্মালি এই রাস্তাতে লোকাল বাস ছাড়া অন্য কোনো বাস চলাফেরা করে না। সো লোকাল বাসে যাওয়ার জন্য আমাদের বিশ টাকা করে পড়ছে। অ্যান্ড ব্রিজটা পার হওয়ার পরে একটু সামনের দিকে হাতের বায়ে এই রোডটা দিয়ে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই রিসোর্টটা। রিসোর্টের বাইরে থেকে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তবে ভিতরে আসার পরে গ্রামীণ একটা পরিবেশ পাইছি। লাইক ফ্যামিলি নিয়ে সারাদিনের জন্য ঘুরতে আসার জন্য বেস্ট একটা জায়গা হতে পারে। এন্ড আমার কাছে পার্সোনালি তাদের প্রত্যেকটা কর্নারই ভালো লাগছে। এন্ড তারা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা, যদিও আমরা যেদিন গেছিলাম ওই দিন একটু রোদের তাপমাত্রা বেশিই ছিল। রিসোর্ট আসার পরে আমরা কিন্তু তাদের প্রথম প্যাকেজটা, যেটা সব থেকে বেশি ট্রেন্ডি একটা প্যাকেজ, ছয়শো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা আনলিমিটেড সুইমিং, সাথে লাঞ্চ পাবেন, কমপ্লিমেন্টারি চা রয়েছে। এছাড়া সারাদিন ঘোরাঘুরি। নর্মালি কিন্তু একশো টাকার টিকিট কেটেও এই রিসোর্টের ভিতরে ঢোকা যায়, দেন বাকিটা আপনার কিনে নিতে হবে। আর এমনিতে সুইমিং পুলের প্রাইস মেবি দুইশো টাকা। সো ওভারঅল যদি আপনি সারাদিনের জন্য ঘুরতে আসেন তাহলে আমাদের মতো ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজটাই মেবি পারফেক্ট হয়। তো আমরা আগে সুইমিং না করে ডিরেক্ট তাদের ডাইনিং এ চলে যাই। তাদের লাঞ্চ আইটেম কিন্তু দুই ধরনের ছিল, একটা হচ্ছে বাংলা মেনু আর একটা হচ্ছে চাইনিজ মেনু। আমরা চাইনিজ মেনু নিয়েছিলাম। এখানে হচ্ছে chicken curry, vegetable, fried rice আর হচ্ছে একটা মোজো ছিল। আমার কাছে পার্সোনালি তাদের খাবারগুলো ভালোই লাগছে, তাদের কারিটা অনেক মজাদার ছিল অ্যান্ড ফ্রাইড রাইসটা খুবই ঝরঝরে, খেতে ভালো লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ডিরেক্ট চলে যাই তাদের সুইমিং এ। তাদের পুলটা কিন্তু বেশ বড়ই ছিল অ্যান্ড এখানে পানিগুলা কিন্তু জোস লাগতেছিল। আর ঠাস করে আমরা নেমে গেলাম অ্যান্ড অনেক বেশি এনজয় করছিলাম। এরকম একটা শর্ট একদিনের ট্যুরের অনেক বেশি দরকার ছিল অ্যান্ড স্পেশালি thanks to আমাদের ফয়সাল ভাইকে, যার মাধ্যমে আমরা আজকে এই জায়গায় আসছি। নর্মালি কিন্তু আমি রিসোর্টে তেমন একটা ভিডিও করি না, বাট এই জায়গার ভিউ অ্যান্ড এই জায়গার এক্সপেরিয়েন্সটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, because বেশ কিছুদিন যাবত অনেকেই আমাকে বলতেছিল যে আমি কেন রিসোর্টের ভিডিও করি না। তো ফাইনালি আপনাদের জন্য একটা বেস্ট প্যাকেজ, বেস্ট প্রাইসের একটা রিসোর্ট নিয়ে আসলাম, যেখানে আপনি কিংবা আপনার ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবেন, অনেক বেশি এনজয় করতে পারবেন আমাদের মতো। অ্যান্ড এখানে প্রত্যেকটা খাবারের প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে রয়েছে। অন্য সব রিসোর্টে বা অন্য সব পার্কের মধ্যে গেলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আইটেম বা ফাস্টফুড আইটেমের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়, বাট এইখানে আপনি বাইরে দোকান থেকে যেই টাকায় কিনতে পারবেন ভিতরেও সেম টাকায় কিনতে পারবেন, কোনো ধরনের প্রাইস ডিফারেন্স নাই। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এন্ড আমরা অনেক বেশি এনজয় করতে করতে এখানে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। তারপরে চেঞ্জিং রুমে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন একটু হাঁটাহাঁটি করতেছি। বিকেলের পরিবেশটা কিন্তু আরো বেশি সুন্দর। এখানে বিকেলে গান বাজনা হয়, অনেক আড্ডা দিতে আসে, আর বিকেল বেলা অনেক বেশি মানুষ হয়ে যায়। বাচ্চাদের খেলার অনেকগুলো রাইডসও দেখছি। এখানে আমরা বাচ্চাদের জায়গায় আমরা নিজেরাই বসে বসে খেলতেছিলাম, যেমন আজকের জন্য আমরা এই বাচ্চা হয়ে গিয়েছি। এছাড়া চড়ক গাছ নৌকা রয়েছে, তবে টিকিট কেটে উঠতে হবে। সব মিলিয়ে একদিনের এই রিসোর্টের এক্সপিরিয়েন্সটা আমার কাছে বেস্ট ছিল। এন্ড আমি পার্সোনালি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো, যদি আপনার নেক্সট প্ল্যান হয়ে থাকে যে কোনো রিসোর্টে ঘুরতে যাবেন, তাহলে মাস্ট এই রিসোর্টটাতে ভিজিট করবেন। এন্ড আমি শিওর তাদের সার্ভিস দেখে আপনারা অনেক বেশি মুগ্ধ হবেন। সো যাই হোক, এই ছিল একদিনের শর্ট একটা ট্যুর, শর্ট একটা ভ্লগ। ভ্লগটা কেমন লাগছে মাস্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এন্ড এই রিসোর্টে কে কে আসছেন ওইটাও মাস্ট কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।